আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের বিমান হামলায় গাজার উপরাষ্ট্রপতি নিহত। এরপর জানিয়ে দিব হুতিদের হামলার খেসারত ইরানকে দিতে হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। এদিকে এক রাতেই ইউক্রেনের ছেচল্লিশ ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। আরও জানিয়ে দিব সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে উত্তেজনা বাড়ছে হিজবুল্লাহর। সর্বশেষ জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতির মধ্যে ভয়াবহ হামলায় রাশিয়ার উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বিমান হামলায় গাজার উপরাষ্ট্রপতি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির চুক্তি ভেঙে নতুন করে ভয়াবহ বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। সবশেষ খবর পাওয়া পর্যন্ত নিহতের সংখ্যা তিনশো ত্রিশ জনে পৌঁছেছে। ইসরায়েলের এই বিমান হামলায় গাজার উপস্বরাষ্ট্রমন্ত্রী এবং হামাসের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা মাহমুদ আবু ওয়াফা নিহত হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার আঠারো মার্চ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়। প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় দফা আলোচনা ভেস্তে যাওয়ার পর অবরুদ্ধ এ উপত্যকায় ফের তাণ্ডব শুরু করে ইসরায়েল। এতে রিপোর্ট লেখা পর্যন্ত তিন শতাধিক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এর মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও অনেকে। নিহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। গত উনিশ জানুয়ারি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এটাই ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত হয়েছে। নতুন এই হামলায় রিপোর্ট লেখা পর্যন্ত অন্তত তিনশত ছাব্বিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে শুধু উত্তর গাজাতেই নিহতের সংখ্যা একশত চুয়ান্ন জনে পৌঁছেছে। হামলার কিছুক্ষণ পরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় গাজার বিরুদ্ধে যুদ্ধ পুনরায় শুরু করার ঘোষণা দেয়। এতে বলা হয়েছে, জিম্মিদের মুক্তির জন্য হামাসকে চাপ দেওয়ার উদ্দেশ্যেই এই অভিযান চালানো হচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস। এ সময় এক হাজার একশত উনচল্লিশ জন নিহত হয়। এছাড়া দুই শতাধিক মানুষকে জিম্মি হিসেবে অপহরণ করে নিয়ে যায় হামাস। এরপর গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল।
হুথিদের হামলার খেসারত ইরানকে দিতে হবে বলেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন, লোহিত সাগরে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ওপর যে কোনো হামলার জন্য তেহরানকে দায়ী করা হবে। সোমবার সতেরো মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ডেইলি সাবাহ। মার্কিন সেনাবাহিনী এবং হুথিদের মধ্যে চলমান সংঘর্ষের মধ্যে ট্রাম্প ইরানকে ইয়েমেনের এই গোষ্ঠীর কর্মকাণ্ড পরিচালনার জন্য অভিযুক্ত করেছেন। তার দাবি, তেহরান তাদের অস্ত্র অর্থায়ন এবং গোয়েন্দা তথ্য সরবরাহ করেছে। মার্কিন প্রেসিডেন্ট তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, কাউকে বোকা বানাবেন না। ইয়েমেনের দুষ্ট ডাকাত হুথিদের শত শত হামলা, যাদের ইয়েমেনি জনগণও ঘৃণা করে, সবাই ইরান থেকে উদ্ভূত এবং তাদের তৈরি। তিনি লেখেন, হুথিদের আর কোনো হামলার জবাব শক্তভাবে মোকাবেলা করা হবে, আর এই শক্তি যে সেখানেই থামবে তার কোনো গ্যারান্টি নেই। তিনি আরও বলেন, হুথিদের চালানো প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র এবং নেতৃত্ব থেকে ছোড়া গুলি হিসেবে দেখা হবে এবং ইরানকে দায়ী করা হবে। এর পরিণতি ইরানকে ভোগ করতে হবে এবং সেই পরিণতিগুলি ভয়াবহ হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য যেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মন্তব্যে প্রতিধ্বনি। তিনি গত রোববার বলেছিলেন, হুথিদের অর্থায়ন ও প্রশিক্ষণ এবং মার্কিন যুদ্ধজাহাজের বিরুদ্ধে আক্রমণে সহায়তার জন্য ইরান দায়ী। এদিকে হুথিদের ওপর হামলার বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুথিদের ওপর হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বিশ্বের উপকার করছে। ফক্স নিউজ রেডিওতে এক সাক্ষাৎকারে রুবিও বলেন, এটা ভাবা ভুল যে আমরা ইয়েমেনে হামলা করছি, আমরা হুথিদের ওপর বোমা হামলা চালাচ্ছি, আর ঘটনাক্রমে হুথিরা ইয়েমেনেই অবস্থান করে। এক রাতেই ইউক্রেনের ছেচল্লিশ ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। মাত্র এক রাতে ইউক্রেনের ছেচল্লিশ ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিবৃতিতে তারা জানিয়েছে, এর মধ্যে বেশিরভাগ ড্রোন সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলের আকাশে ধ্বংস করা হয়েছে। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, একচল্লিশটি ড্রোন বেলগোরদ অঞ্চলের আকাশে ধ্বংস করা হয়েছে, বাকিগুলো ভূপাতিত করা হয়েছে ব্রিয়ানস্ক, কুরস্ক ও ওরিওল অঞ্চলে। বেলগোরদের গভর্নর ভ্যাচেস্লাভ গ্লাদভক জানিয়েছেন, এই হামলায় একজন আহত হয়েছেন এবং কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রিয়ানস্কের গভর্নর আলেকজান্ডার বগোমাজ বলেছেন, তার এলাকায় হামলার ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কোনো অবকাঠামোর ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই হামলা নিয়ে ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
সিরিয়ার অন্তর্বর্তী সরকারের সঙ্গে উত্তেজনা বাড়ছে হিজবুল্লাহর। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে উত্তেজনা বাড়ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর। সোমবার সতেরো মার্চ দুপক্ষের পাল্টাপাল্টি গোলাগুলিতে হতাহতের ঘটনা ঘটেছে। সিরিয়ার তিন সেনা নিহতের ঘটনায় হিজবুল্লাহকে অভিযুক্ত করেছে দেশটির অন্তর্বর্তীকালীন সরকার। দুদেশের সীমান্তেই মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। সিরিয়ার সংঘাত যেন থামার নামই নিচ্ছে না। কিছুদিন আগে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগতদের সঙ্গে বর্তমান সরকারের নিরাপত্তা বাহিনীর হামলায় প্রায় দেড় হাজার মানুষ নিহত হন। এবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে জড়ায় সিরিয়া। দুদেশের সীমান্ত যেন নতুন এক রণক্ষেত্র। সিরিয়ার সেনাবাহিনী এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে সোমবার রাতভর গোলাগুলি চলে। সীমান্তের নিরাপত্তার স্বার্থেই হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে এ হামলা চালানো হয় বলে দাবি দামেস্কের। এ ঘটনায় সাংবাদিক সহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এর আগে হিজবুল্লাহর বিরুদ্ধে সিরীয় সেনাদের অপহরণ ও হত্যার অভিযোগ আনে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, হিজবুল্লাহ সীমান্ত অতিক্রম করে এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। যদিও হিজবুল্লাহ এ অভিযোগ অস্বীকার করেছে। লেবাননের এক নিরাপত্তা সূত্র এর তথ্য অনুযায়ী নিহত সিরীয় সেনারা লেবাননের ভেতরে প্রবেশ করেছিল, যেখানে স্থানীয় এক উপজাতি গোষ্ঠী তাদের হত্যা করে। গাজায় যুদ্ধবিরতির মধ্যে ভয়াবহ হামলায় রাশিয়ার উদ্বেগ। গাজায় ভয়াবহ প্রাণঘাতী হামলার বিষয়ে সতর্ক করেছে রাশিয়া। জানুয়ারিতে যুদ্ধবিরতির পর অবরুদ্ধ এলাকাটিতে হামলা চালিয়ে নতুন করে কয়েকশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পরিস্থিতির অবনতি আরও উত্তেজনারই অংশ। এটি আমাদের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উপত্যকা জুড়ে ইসরায়েলের হামলায় অন্তত তিনশত ছাব্বিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তবে এই হামলা থেকে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। গাজাকে সম্পূর্ণ অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। নতুন করে গাজার কিছু এলাকা খালি করারও নির্দেশনা জারি করেছে দখলদার বাহিনী। যুদ্ধে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত মোট আটচল্লিশ হাজার পাঁচশত সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত ও এক লাখ বারো হাজার একচল্লিশ জন আহত হয়েছেন। হামলায় অনেক শিশু প্রাণ হারিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, তিনি হামাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন।